করবো যে লিনাক্সে কীভাবে একটা সি প্রোগ্রাম লিখে কম্পাইল ও রান করতে হয় সেটা দেখাবো। তো এই জন্য আমি একটা ফোল্ডার তৈরি করছি, ফোল্ডারের নাম দিলাম সি আন্ডারস্কোর প্রোগ্রাম। তো এটার ভিতর ডবল ক্লিক করলে আমি এখানে একটা নতুন ফাইল তৈরি করব, এমটি ডকুমেন্ট, এটার নাম দিলাম হ্যালো ডট সি। এখন এটাতে যদি আমি ডবল ক্লিক করি সেটা জি এডিট যে এডিটর আছে, যে জি এডিটে সে ওপেন হয়ে গেল। তো এখন আমি সেখানে কোড লিখব। দেখো সিনট্যাক্স হাইলাইটিং কিন্তু অটোমেটিক হচ্ছে। তো আমি চাইলে কিন্তু জি এডিটের ট্যাব সাইজ আটের পরিবর্তে চাইলে চারও করতে পারি। আমি দেখি সেটা আমি কিভাবে করতে পারি। Edit, preference, view, editor, tab width আটের পরিবর্তে আমি চার করে দিলাম, একটু ছোট হলো। Font and colours plug in, তো এগুলা তোমরা ঘাটাঘাটি করে দেখবে যে কোনটা তুমি ব্যবহার করতে চাও কোনটা করতে চাও না। তো যাই হোক, আমি কোড লেখার পর এটা সেভ করে ফেলি। সেভ করে এখন আমার প্রোগ্রাম কম্পাইল ও রান করার পালা। তো এই জন্য আমি এখন টার্মিনালে চলে যাব। তো টার্মিনাল ওপেন করছি। তো টার্মিনালে আমার এটা কোথায় আছে, সিডি ওয়ার্ক, সেখানে আছে হচ্ছে সি প্রোগ্রাম। তাহলে সিডি সি প্রোগ্রাম, তোমরা দেখতে পাচ্ছ যে হ্যালো ডট সি ফাইলটা এখানে তৈরি হয়ে গেছে। তো আমার প্রোগ্রাম কম্পাইল করার জন্য জিসিসি হচ্ছে আমার কম্পাইলার। জিসিসির পর ফাইলের নাম দিতে হবে হ্যালো ডট সি। তো এটা এখন কম্পাইল হচ্ছে, কোনো এরর দেয় নাই, তার মানে ঠিকঠাকভাবে কম্পাইল হয়েছে। এখন তুমি দেখো এলএস মাইনাস এল করলে এ ডট আউট নামে একটা ফাইল তৈরি হয়েছে, এটা হচ্ছে হচ্ছে এক্সিকিউটেবল ফাইল। তো আমি dot slash a dot out যদি লিখি তাহলে হ্যালো ওয়ার্ল্ডটা প্রিন্ট হয়ে গেল, অর্থাৎ আমার প্রোগ্রামটা রান করলো। তো তোমরা একটা জিনিস খেয়াল করো যে মাঝে মধ্যে আমি কমান্ড খুব দ্রুত টাইপ করছি, আমি কিন্তু আসলে খুব দ্রুত টাইপ করছি না। যেমন ধরো হ্যালো এইচ ই এল লিখে আমি যদি ট্যাব দিই তাহলে হেল্প আসবে, আর আমি যদি যেমন ধরো এইচ ই এল ডবল ও লিখে বা যেমন ধরো এ ডট আউট আমি স্ল্যাশ লিখলাম এ ডট আউট, মানে যেই ফাইলগুলো এখানে আছে আমি ট্যাব দিলে সে অটোমেটিক কমপ্লিট করে নেয় যদি কোনো কনফ্লিক্ট না হয়। তো এইভাবে তোমরা দ্রুত লিনাক্সের বিভিন্ন টার্মিনালে বিভিন্ন কমান্ড দিতে পারো। তো আমরা দেখলাম যে কীভাবে আমি একটা সি প্রোগ্রাম লিখব, কম্পাইল করব এবং রান করব।